মাল লাগে মাঝে মাঝে।
এই দেখ, তোমার বোনের বোন লাগে, ভাইয়ের বউ লাগে,
আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভাই হচ্ছে অসুস্থ, এই জন্য ভাইয়ের শাশুড়ি মানে আমাদের আন্টি দেখতে আসছে ওকে আজকে। তো এখন আলহামদুলিল্লাহ হাতটা একটু ভালো হয়েছে। তো ফল ফ্রুট এগুলো নিয়ে আসছে মিমের আম্মু। আর এখন আবার আমার খালামণিও আসছে ভাইকে দেখার জন্য। খালু খালা এই পুরি নিয়ে আসছে খালু ডাকে। আর আমার মেয়েটা হইতাছে ঘুমায় গেছে। এতক্ষণ কত চেষ্টা করলাম ঘুম পাড়ানোর, ঘুমাবে না, কিন্তু এখন ঘুমায় গেছে। আচ্ছা, এখন ঘুমাইছে। আজকে তো শুক্রবার, তাই হচ্ছে আলবির বাবা বাসায় আছে। আর আমার ভাই তো কালকে কাজে যেতে পারেনি, কারণ আপনারা দেখছেন ওর হাতের অবস্থা অনেক খারাপ। তাই আজকে হচ্ছে সবাই একসাথে দেখতে আসছে ভাইকে। আর একটু পরে হচ্ছে আমার ভাইয়ের শ্বশুরও দেখতে আসবে। যাই হোক, আলহামদুলিল্লাহ এখন আমার ভাই একটু সুস্থ আছে আপনাদের দোয়া। এখন হলো আঙ্কেল আসছে, তো মানে মেয়ের জামাইকে দেখতে, সাথে ফুচকার বেলপুরি, বেলপুরি না বেলপুরি নিয়ে আসছে। আর ওনার বেশি গরম লেগে গেছে যেন খালি গায়ে। এখানে নাস্তা দেওয়া হইতেছে, পরোটা আর মাংস। এক খান আঙ্কেল। কি হইছে? এই দেখেন ঈশান আসলে ঈশানের বেশি পাগল আমার মেয়ে। ঈশান আসলেই হয়, ঈশানের কাছে মানে ঈশানের কুলে যাইতেই হইব, আর কিছু না। কে কুলে না যাক। আলবি তুমি একটু এটা শরীরটা ঢাকো, আলবি খালি গায়ে, এই জন্য বললাম। আর এই দেখেন সব ওই যে কি জানি কয়, হ্যাঁ সব এখানে বসে আছে। হ্যাঁ গিট্টি গাট্টি গিট্টি গাট্টি না না কি জানি কয়, আমি ভুলে গেলাম ওই কথা। না না কি জানি কয়, না না কি জানি কয় আর একটা কথা। আরে আমি আন্ডা বাচ্চা আর একটা কথা কয়, বুঝছো? এটা ভুলে গেছি, কইতে পারতাছি না, মানে পেড়াই যাচ্ছে মুখে যাচ্ছে না কথাটা। কি হইছে, কি হইছে ওর মনে কি হইছে? হ্যাঁ তো এই যে সবাই ঘরে আছে এখন, ভাইকে দেখতে আসছে, আপনাদের সাথে শেয়ার করলামই। আপা চলে যাবে এখন, আপাও আসছিল দেখার জন্য। আর এখন হচ্ছে আমার ভাইয়ের শ্বশুর শাশুড়িও চলে যাবে, রাত হয়ে গেছে অনেক, এই কারণে তো ওনারা এখন চলে যাবে সবাই। তো আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি, আপনারা সবাই দেখেন, ভালোই লাগে। কমেন্ট করতেছেন অনেক সুন্দর সুন্দর। আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের ফ্যামিলিটার জন্য সবাই দোয়া করবেন, এতটুকুই আশা করি আপনাদের কাছে। আর কিছু না, আমার ওই আলিফের একটা চ্যানেল আছে, আল আলিফ ব্লগস, ওইটা অবশ্যই দেখবেন সবাই। চলে গেল এখন আপার আলিফ। আমার মেয়ে যাওয়ার জন্য পাগল হয়ে আছে আপার সাথে। যা যা, আন্টিরা চলে গেতেছে এখন।
হ্যাঁ একদিন জায়গা ওই দেখ, তোমার বোনের বোন লাগে, ভাইয়ের বউ লাগে, যাই লাগে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আইন।
আর তুমি হলো বড় বোন আছো, বান্ধবী আছো, ই আছো, দেখা দুঃখা রাখ।
ওরে আদর করে, অনেক আদর করে।
দেখা দেখা রাখি তো জানেনি ভালো মতন।
জানি না, দেখা রাখ। জায়গা বাবা,
যে ভাই বউ কয় কই না আমার কাছে, ভাই নন্দ কয় কি কমু না আমার কাছে, মাল লগে মাঝে মাঝে।
আপনি তো দুই না কারণ ম্যাডাম। জায়গা বাবা।
আচ্ছা আই আই
এই জায়গা
আল্লাহ রসুল খেলা করুন, আল্লাহ দিয়ে খেলা করুন।
আবার আয়েন। আচ্ছা।
আসলে ঠিক আছে, কদিন পরে আল্লাহ দোকান বাইতে যাই। অর্জুন তোর জন্য কই গেছে? কই গেছে? বেরিয়েছে?
Tata tata
আয় যা যা।
tata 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 দিয়ে দাও।
টাটা দাও, টাটা দাও,
কি টাটা দিব যাইব গা।
টাটা টাটা দিয়ে দাও।
টাটা দাও।
এই জুতা
জুতা জুতা
টাটা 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 দাও।
এই আয় ওই ওই হ্যাঁ যাও গা তুই আমারে। তো এই যে আমরা আমাদের হুরমণি দেখতেই পাচ্ছেন, ও শুধু লাফালাফি ফালাফালি করে, সবার সাথে চলে যায়। আল্লাহ, সবার সাথে চলে যেতে চায়।
নানি রাজি না আপনি জান দিয়েছে আপনি না
এই যে দেখো তো, এই যে হুরমণি একটু সালাম দাও, সালাম দাও তো, সবাই সালাম দাও। এই যে এটা কেমন সালাম?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ আয় আলবি আয়। তো এই যে আমাদের ফ্যামিলিটা দেখতেছেন আপনারা, আপনাদেরকে দেখালাম।
হন্দা কি হন্দা দাইতাছে।
মা কি ভিডিও করো তুমি? ভিডিও করো এরকম করতেছো কে? আব্বা এটা কি, আব্বা কি, মা কি চায় না করে নাকি? ও আমার মেয়ে আবার চায় না বাসা গায়ে, বুঝছেন? আমরা একটা ফ্যামিলি ফটো হয়ে যায়, দেখি একটু ফ্যামিলি ফটো তুলি আমরা। আসো সামনে আসো।
ওই যে ওই যে ওই যে ওই যে।
আচ্ছা আমরা একটা ফ্যামিলি ফটো তুলি।
আচ্ছা, ওই একটা ছবি তুলে লাগে।
এই দেখো, এই দেখো ছবি, ছবি দেখ, এটা কেমন ছবি হলো? তো ভাইয়ের শ্বশুর শাশুড়ি এইমাত্র চলে গেল, আপনারা দেখতে পারলেন। তো কালকে হচ্ছে আমাদের, কালকে আর পরশু দিন আমার ভাইয়ের যে চ্যানেলটা ওটার মধ্যে কোনো ব্লগ ভিডিও শেয়ার করা হয়নি। বুঝতেই পারছেন মন মানসিকতা ভালো না, তাই হচ্ছে শেয়ার করতে পারেনি। কিন্তু কালকে একটা ভিডিও শ্যুট করে রাখছিল, কিন্তু ওইটা আপলোড দিতে পারেনি, কারণ আমাদের ওয়াইফাই লাইনের অনেক সমস্যা দিচ্ছে। তো আজকে হচ্ছে ওইটা আপনাদের সাথে শেয়ার করবে। বউ হচ্ছে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করছে, আসলে ভাইয়ের কি হয়েছে, ভাইয়ের এখন কি সমস্যা হচ্ছে, সব কিছু আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করছে বউ। তো আপনারা একটু চ্যানেলটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন ও কি হয়েছে আর কি সমস্যা বা কি সমস্যার সম্মুখীন হতে হয়েছে, বা মানে সব কিছু আপনাদের সাথে শেয়ার করছে, আপনারা দেখতে পারবেন। আর এখন আলহামদুলিল্লাহ হাতটা ভালো আছে, কিন্তু বউ যে কথাগুলো বলছে একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, তাহলে বুঝতে পারবেন। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। এভাবে নতুন ভিডিও জানিয়ে আরও নিয়ে আসতে পারি, এটাই দোয়া করবেন। আর কালকে বেঁচে থাকলে আবারও একটা ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।